হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই যে আজ এখন চলে এসেছি আবার একটু সাউথ সিটি, বাবা মা বাচ্চাটার সঙ্গে। আজ কিছু কাজে এসেছি। আজকে বাবা নতুন ফ্ল্যাট বাবা রেন্টে নিয়েছে, এই জন্য ওই ফ্ল্যাটটা সাজানোর জন্য কিছু জিনিসপত্র কেনাকাটা ছিল, এই জন্য চারজন মিলে টুক করে চলে এসেছি সাউথ সিটি। বেবি কত মিষ্টি লাগছে গো বেবি। চলো বিলিং করে নি সব, এদিকে আরও আছে, চলো।
আমি কটা নিই?
হ্যাঁ না তোমাকে নিতে হবে না বাবা, পড়ে ভেঙে যাবে, ভেঙে যাবে।
আমি এগুলা নিই, কাঁচা লঙ্কা।
দাদু দাঁড়িয়ে আছে লাইনে, বাপি দাঁড়িয়ে আছে লাইনে।
যা, এই জন্য বলেছিলাম একদিনে বেশি জিনিস নিতে না, খুব ব্যাগের হবে।
তাই এই যে এখন ফিরছি বাড়ি, সবাই কেনাকাটা করে খুব টায়ার্ড। এই যে আমরা এখন নতুন ঘরে আছি, বাপির নতুন ফ্ল্যাটে।
আপনি দেখতে পাচ্ছেন মা।
যে সব বসছে এখানটায়। এই ঘরটা বুক করা হলো, আর এক মাসের মধ্যে বাপির অপারেশন যেহেতু, ইন টোটাল 3 BHK এটা। এখানটায় বাপিকে থাকতে হবে অপারেশনের পরে, যেহেতু যখন কিডনি রোগীদের অপারেশন হয় তো সেপারেটলি থাকতে হয়। আর হ্যাঁ মা যাচ্ছি, রুমগুলো দেখে নি। এদিকেও একটা রুম আছে না, এই রুমটাও একটা আছে না? এই যে এটাও একটা রুম, তিনটে রুম আপনাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। এই যে এটা একটা রুম, সঙ্গে এই যে এটা হচ্ছে লিভিং রুম, এটা হচ্ছে কিচেন, আর এটাও একটা রুম। সাউথ সিটি থেকে সব মালপত্র এখানেই দেখুন কত মালপত্র। কি সুন্দর নাচ হচ্ছে গো। এ দেখুন এখানে কি সুন্দর ছোট্ট খুকি আমাদের নাচছে। বাপি
এই যে
তোমাকে বিয়ে করবে নিয়ে,
বলছে একটু সুস্থ হও তারপরে।
তোমাকে কি বলে ডাকে?
প্রাণনাথ।
এই প্রাণনাথকে ডাকো দেখি।
আমি ডাকি প্রেয়সী, আমি ডাকি প্রেয়সী।
হ্যাঁ প্রিয়সী, প্রিয়সীটা একটু বেশি ছোট হয়ে গেল না?
এটা কাকিমা তো একটু মাঝে সাঝে দেখো, নাহলে কাকিমা রেগে যাবে, বুঝেছো? বলবো অত সুন্দর বউ ছেড়ে দিয়ে কি বউ।
মা এসব WWE ছেড়ে দিব।
আরে আমার চুল আটকে যাচ্ছে।
বন্ধ করে। দিয়া কত সুন্দর নাচলো, আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমি। এই ছোট্ট মেয়েটা, এর নাম দিয়া, দিয়া এর নাম। পক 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 পক। এখন নতুন ফ্ল্যাটে যাওয়া হচ্ছে। এই যে বাপি বসছে, আমার দেখা যাচ্ছে না বাপির মুখটা। আজকে সব ঘর দোর সব সাজানো হবে, পর্দা টর্দা লাগানো হবে। সবাই চলে এসেছি নতুন ফ্ল্যাটটায়। এই যে ওখানে মা বসছে, এক গাদা মাল। ওখানটায় দিদিটা এসছে, সব মিলে সবাই সাজাবে। দাও ওইটা, ওইটা, ওই কালারটা, ওই দিকের কালারটা তোমার রুমে যাও। হ্যাঁ, ওইটা পুরো সেট হবে এই রুমে। আর এটা খুলতে পারবে বাপি রুমটায়? এটা বাপি অপারেশনের পরে এই রুমটায় থাকবে, এই জন্য এসি, নতুন এসি সব ফিট করে দেওয়া হয়েছে। এই যে পর্দা লাগানো চলছে, নতুন পর্দা এখানটায়। এই যে নতুন ফ্রিজ, এই যে কিচেন এখানটায়। তোলো তো, এই যে আমাদের দিদি, কলকাতার দিদি। আর ওর এই যে ওর ছোট্ট মেয়েটা এখানটায়। এই যে বাইরের পুরো রাস্তার ভিউটা দেখা যাচ্ছে। এবার থেকে কলকাতায় এলে এখানেই থাকা হবে বাপির কাছে। যদিও অপারেশনের 3 মাস আমরা কেউ এখানে স্টে করতে পারবো না, because kidney operation হলে পেশেন্টের কাছে বেশি ভিড় করা যায় না। বাহ, ভাল লাগছে, রোগী রোগী ফিল হচ্ছে বাপি পর্দা দিতে। পেশেন্ট রুম মতনের লাগছে যাকে বলে এটা। বাপি এখানে সংসার করার কথা বলছে নি মা, তুমি থাকবে কাঁথিতে, বাপি থাকবে কলকাতায়। ওই যে তার বউ কোথায় গেল? আয় বউ, প্রাণনাথ ডাকছে তোমাকে। প্রাণনাথ নি বাপি। এই যে সব কিচেন সেট আপ করা চলছে ওখানটায়, মাইক্রোওয়েভ, ওভেন সব রাখা হচ্ছে। এই যে বাবা, রান্নাঘরেরই তো জিনিস গো মা, বাপরে, রান্নাঘরের কৌটো মৌটো কত কিছু, বড় বড় কৌটো, এগুলো তো সব ডাল চাল সব রেখে দিবে মা।
হ্যাঁ,
মিক্সি, মা মিক্সির আর বাটি কিনবে কেন গো? কত বাটি এসছে মিক্সির?
না সব বড় বড়, ওই দেখো না এত বড় বড়, এইটু এইটু।
ও বাবা, এটা ছোট, হ্যাঁ ছোট বাটি এটা দরকার। দাঁড়াও, এ তো পাপোশ টাপোশ আছে, বের করবো এ ঘরে?
পাপড়গুলো এ ঘরে রাখ।
আচ্ছা ঠিক আছে, তো রান্নাঘরে জিনিসগুলো বের করে দিলাম আমি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে গামলা বাটি সব,
কাগজটা নিয়ে আসি, এখানে বাইরে রাখ, কাগজটা আমি নিয়ে আসি।
এই যে কাঁচের বোল, এই তো একটা কাঁচের বোল নিয়ে এসেছিলাম। এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা।
সাজিয়ে না,
কাপ প্লেটগুলো দেখো কেমন হয়েছে, দেখো
হ্যাঁ
তোর প্রাণনা, চুপ কর।
ভালো কাপ।
দেখো
প্রাণনা।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো আছে কাপ প্লেট, কাপটা ভালো হয়েছে, ভালো হয়েছে। এই দেখো গ্লাস, দেখো গ্লাস, এটা বাপি বললো কি সুন্দর দেখতে, দেখো
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, খুব সুন্দর।
থামস আপ যাকে দিও।
তো বাপির পছন্দ তো আছে না।
ভালো হয়েছে না দেখতে? বাপির পছন্দ আছে এটা কিন্তু।
করে করে আমার মাথা খারাপ হয়ে গেল।
ও কাজ করে করে মাথা খারাপ। এই যে আলটিমেটলি আমাদের রুম গোছানো শেষ হয়ে গেছে।
হ্যালো হ্যালো হ্যালো।
এই যে এখানে আরেকজন। চলুন,
এই কৌটোগুলো সে আলমারিতে ভরে দাও তো, হাওয়া লেগে শুকিয়ে যাবে।
হাওয়া লেগে শুকে যাক।
ও হাওয়া লেগে।
কোনটা মন দিয়ে চিপস খেয়ে যাচ্ছে। ও দাদুকে এটা খাইয়ে দাও। এই
পুরাটা খেয়ে নাও।
দাদু বাচ্চার মতন হয়ে যাচ্ছে, চিপস খাবে নাকি? রাতের ডিনারে এই যে ঘুগনি আছে, আর এখানে ডিম অমলেট আছে। এই যে আমার গুন্ডু বসে আছে, গুন্ডু বাবা খাবে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন।